জয়রাম জয়রাম। কিরণবালা মজুমদারের স্মৃতিচারণ ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। চোদ্দোশো একচল্লিশ কি বিয়াল্লিশ সাল, আগামীকাল মাঘী শুক্লা দশমী, ঠাকুরের জন্মতিথি। ঠাকুর আমাদের বাড়িতে আছেন। কলিকাতার জন্মোৎসব ডাক্তার যতীন্দ্রমোহন দাশগুপ্ত মহাশয়ের বাড়িতে শ্রীরাম নিবাস সাতাশি নম্বর বালিগঞ্জ প্লেসে হয়। ডাক্তারবাবু জে এম দাশগুপ্ত এই নামেই বেশি পরিচিত। বিলাত ফেরত সুপ্রসিদ্ধ চিকিৎসক আর অবিভক্ত বাংলার কংগ্রেসের প্রাক্তন প্রেসিডেন্ট। ঠাকুর ছাড়া তিনি আর কিছুই জানেন না। ঠাকুর এইখানে উপস্থিত আছেন, অথচ বাড়িতে তার জন্মতিথিতে কোনো কোনো অনুষ্ঠান হবে না, এটা ভাবতেও ভালো লাগছে না। আমরা তাকে অনুরোধ করলাম যে তার জন্মতিথিতে আমরা একটু আনন্দ আমরা একটু আনন্দ করব। তিনি বললেন, আপনারা কেন কষ্ট করবেন, ডাক্তারবাবুর বাড়িতেই তো হইবে। তার ব্যাপার তার ব্যাপার হচ্ছে তার ব্যাপার নিয়ে আড়ম্বর তিনি চাইতেন না। আবার সেই ঘটনার গৃহস্থ বিব্রত হবে, এতে তার আরও আপত্তি। তাই তিনি বারণ করলেন, তবু আমাদের অনুরোধে একরকম মত দিলেন, তবে কাউকে খবর দিতে বারণ করলেন। যে এমনিতে আসে সে প্রসাদ পেয়ে যাবে। আমরা উৎসাহ করে জোগাড়ে লেগে গেলাম। আমি রান্নাঘর নিয়েই থাকি। একসময় ঠাকুরকে জিজ্ঞাসা করলাম, কি মিষ্টি বানাবো? মনে মনে ইচ্ছে তার জন্মতিথিতে তার ইচ্ছে মতন উপকরণ দিয়ে তার উপকরণ দিয়ে ভোগ দেওয়ার। কোনো ইচ্ছেই তিনি অপূর্ণ রাখেন না। পরম উৎসাহে ঠাকুর বললেন যে জন্মোৎসবে তিলের জিনিস খেতে হয়। জিজ্ঞেস করলাম কিভাবে করতে হবে? অন্য সকল বিষয়ের মতন রান্নার ব্যাপারেও ঠাকুর ছিলেন নৈপুণ্য, তার নৈপুণ্যতা ছিল। তিনি বেশ বিশদভাবে বুঝিয়ে দিলেন কিভাবে তিলের খাবার করতে হয়। এমন উৎসাহের সঙ্গে বললেন যেন এই জিনিসটির জন্য তার মন পড়ে আছে। ঠাকুরের পদ্ধতি জানতে অনেকেরই ইচ্ছে করে, এই মনে করে তার বলা কয়েকটি পদ্ধতির বর্ণনা দেওয়া হলো। তিনি বললেন, তিলকে ঘি দিয়ে ভেজে তারপর শিলে বেটে ক্ষীরের সঙ্গে মিশিয়ে নিতে হয়। তারপর তাকে নারকেল নাড়ুর মতন পাক দিয়ে নামানোর আগে কিছু পরিমাণ সাদা তিল ছড়িয়ে দিতে হয়, দিয়ে নাড়ু তৈরি করতে হয়। আর একটা জিনিসও তিনি তৈরি করা শেখালেন, তার নাম তিল চাপাটি। গুড় জাল দিয়ে তাতে কিছু তিল মিশ্রিত করে সামগ্রীকে পাতলা চাপাটির মতন ঢেলে দিতে হয়। ঠান্ডা হলেই সেটা তৈরি হয়।